বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুইজন ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া এবং তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। মনে রাখবেন, এই আমলটি কেবলমাত্র তাদের বিরুদ্ধেই করবেন যাদের বিরুদ্ধে এই আমল করা জায়েজ রয়েছে। তবে অন্যায়ভাবে ভালো কোনো শান্তিপ্রিয় স্বামী স্ত্রী অথবা ভালো কোনো মানুষের বিরুদ্ধে এই আমলটি করার চিন্তা করবেন না। কিভাবে আজকের এই আমলটি করবেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি ইনশাআল্লাহ। আপনারা যদি যেভাবে বলবো এইভাবে আমলটি করতে পারেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আমি যা লিখব সেটা আপনারা দয়া করে মনোযোগ সহকারে দেখবেন, যা বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে এই আমল থেকে আপনারা শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এমন অনেক মানুষ রয়েছে যারা দুইজন মিলে নিরীহ মানুষের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, অনেকের বাড়ি কেড়ে নেয়, জমি কেড়ে নেয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পরকীয়া সম্পর্ক রয়েছে, অনেকের স্বামীর সাথে দেখা যায় কারো পরকীয়া সম্পর্ক থাকতে পারে, অনেকের স্ত্রীর সাথে কারো পরকীয়া সম্পর্ক থাকতে পারে, অনেকের ক্ষেত্রে দেখা যায় কাছের দুইজন মানুষ, বিবাহিত মানুষ, তাদের বিরুদ্ধে আপনি আমল করতে পারবেন যাদের ক্ষেত্রে পরকীয়া সম্পর্ক রয়েছে। অথবা এমনও হতে পারে যে অনৈতিক সম্পর্কে জর্জরিত রয়েছে এমন দুইজন ব্যক্তি, দেখা যায় তাদের মধ্যে যদি আপনি কোনো মতে বিচ্ছেদ না ঘটান তারা অনেক খারাপ কিছু করে ফেলবে, তাদের বিরুদ্ধে আমল করতে পারেন। অথবা এমনও হতে পারে যে আপনার কোনো সুন্দরী শিক্ষিত মেয়েকে কোনো বখাটে ছেলে জাদুকুফুরি বাঞ্ছনা করে তার দিকে নিয়ে গিয়েছে, তাকে ছাড়া মেয়েটি কিছুই বুঝছে না, তার ক্ষেত্রে এটা করতে পারবেন। অথবা এমন যদি হয় যে আপনার কোনো শিক্ষিত মার্জিত ছেলে কে দেখা যায় কোনো খারাপ মহিলা গ্রাস করে নিয়েছে, তাদের বিরুদ্ধে বিচ্ছেদ করার জন্য আমল করতে পারবেন। এক কথায় যেগুলো অন্যায়ভাবে আপনার না করলে দেখা যায় আরো অন্যায়ের পরিমাণ বাড়তে থাকবে, এমন ব্যক্তিদের ক্ষেত্রে আজকের এই আমলটি আপনি করতে পারবেন। যদি করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন। এক কথায় যাদের অবৈধ সম্পর্ক রয়েছে, পরকীয়া সম্পর্ক রয়েছে, খারাপ সম্পর্ক রয়েছে, যারা একত্রে থাকলে মানুষের ক্ষতি করবে, এমন সকল ব্যক্তিদের বিরুদ্ধেও আজকের এই আমলটি করতে পারেন। যদি আজকের এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করতে পারেন, যে দুই ব্যক্তির বিরুদ্ধে আজকের এই আমল করবেন, ওই দুই ব্যক্তি এই জীবনে আর কোনোদিন কারো চেহারা দেখবে না, একে অপরের জানের দুশ্মন হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন যারা এতদিন পর্যন্ত গলায় গলায় সম্পর্ক ছিল, এখন কেউ কাউকে সহ্যও করতে পারবে না। একে অপরের এমন জানের দুশ্মন হবে যে কেউ কারো নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠবে। দেখা হওয়া মাত্রই তারা এমন মারামারি করবে, তাদের মধ্যে এমন এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে, আর এমন অবস্থায় তাদের হবে তারাই একে অপরের নামে মানুষের কাছে বদনাম করবে। এর চাই তার খারাপ মানুষ হতে পারে না। আপনারা কেউ তার সাথে মিশবেন না, চলবেন না, কারণ এই মানুষ আমার জীবনে অনেক ক্ষতি করেছে। এই ধরনের কথাও আপনার একে অপরের নামে মানুষের কাছে বলতে থাকবেন। মনে রাখবেন, এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে এই জীবনে বেঁচে থাকতে আর ওই দুই ব্যক্তিকে কোনোদিন একত্রিত হতে দেবে না। তবে আপনি যদি অন্যায়ভাবে কারো বিরুদ্ধে করেন তাহলে আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে এবং গুনাহগার আপনি হবেন। অতএব আপনি অন্যায়ভাবে করবেন না। শুধুমাত্র যাদের মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে, যাদের সম্পর্কটা খারাপ, যারা অন্যায়ভাবে কাউকে গ্রাস করে নিচ্ছে, তাদের ক্ষেত্রে করবেন। যদি করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ, যে কি এক বিশেষ ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন এই বিশেষ খাদেমদেরকে, যে তারা মুহূর্তের মধ্যেই সাথে সাথে ওই দুই ব্যক্তিকে এমন আলাদা করবে আর এমনই হারাত তাদের করবে যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, আজকের এই আমলটি এতটাই চমৎকার, এতটাই শক্তিশালী, একবার যেন করে দেখেন, আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আমি যেভাবে বলবো দয়া করে আপনারা সেভাবেই আমলটি করার চেষ্টা করবেন। যদি করতে পারেন ইনশাআল্লাহ সাথে সাথেই রেজাল্ট দেখতে পাবেন। আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর হচ্ছে আমলটি আপনি করবেন। আর ওই যে দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন, তাদের চেহারার কথা মনে মনে চিন্তা করে রাগান্বিত চেহারা নিয়ে আপনি আমলটি করবেন। আমলের শুরুতেই বলবেন, পূর্ব দিকের প্রধান আক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুমা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক দুই ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া, তালাক সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আর আমলের শুরুতে আপনি সরফুল মা তাহসিন করবেন। মনে রাখবেন, আপনারা যখন কোনো আমল করেন ওই আমলকে কিন্তু আবার নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। এর জন্য আপনারা অনেকেই অনেক মানুষকে আমল করে দেন, শায়েকরা হাজার হাজার মানুষকে আমল করে দেন, আপনারা নিজেরা আমল করেন কিন্তু কাজে আসে না। এটার মূল কারণ হচ্ছে সরফুল মা তাহসিন না করে আমল করলে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। যারা নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সরফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেই ভিডিওর লিঙ্কও আপনাদের জন্য দেওয়া রয়েছে। এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ছাড়াও অন্যান্য বারে করতে পারবেন। তবে যারা অন্য কাউকে আমল করে দিতে চান, যেসব শায়েকরা হাজার হাজার আমল করে দেন মানুষদেরকে, নিজেরা যারা আমল করে উপকৃত হতে চান এদেরকে বলবো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কখন এই আমলটি করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যাবে। এ বিষয়ে আশা করি আপনারা পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। কারণ একটি আমল করার জন্য অনেকগুলো বিষয় রয়েছে, এগুলো মানলেই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির হব জিনের রাজা মাইমুন আবানুক, মনে রাখবেন, এই যত বিচ্ছেদ দেখেন, শত্রুতা, মারামারি, ঝগড়া, এই সব কিছু করে হচ্ছে মাইমুন আবানুকের বংশধর এবং তার খাদেমরা। অতএব সেই মাইমুন আবানুককে দিয়ে যদি আপনি কারোর মধ্যে বিচ্ছেদ, মারামারি, ঝগড়া, তালাক সৃষ্টি করাতে চান, সেটা কিভাবে করবেন বুঝতেই পারেন, দুজনের ছবির মাধ্যমে সম্ভব সেই মাইমুন আবানুককে দ্বারা কাজ করানো। কিভাবে করবেন সেটা নিয়ে একটি ভিডিও দেবেন ইনশাআল্লাহ। তবে যারা এখনও আপনারা হচ্ছে ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, ইউটিউবে প্রায় আমার হচ্ছে দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেল প্রায় 3000 আমল রয়েছে। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলটি করার জন্য তালসামটিতে লিখবেন, এই যে ফাঁকা রেখেছি এই জায়গায় কাজ রয়েছে, এই ফাঁকা জায়গার মধ্যে আপনাকে তাওকিল লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুক অমুকের মধ্যে সারা জীবনের জন্য শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ ও তালাক সৃষ্টি করার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদ তুসাম আল আদাওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি আল সিজারি বাইনা, একজনের নাম তার বাবার নাম লেখার চেষ্টা করবেন অথবা মায়ের নাম অথবা শুধু তার নাম, তারপর ওয়াও দিয়ে আরেকজনের নাম লিখবেন। বাংলাতেও লিখতে পারেন নাম, কোনো সমস্যা নেই। আলুহা আলুহা আলাজালু আসাতু, আপনি যেভাবে বললাম এতটুকু আপনারা হচ্ছে লিখে ফেলবেন। যখন লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে হচ্ছে এক মহান কথা পাঠ করতে হবে। তবে তার আগে পবিত্র কোরআন আপনাকে যেতে হবে। যদি আপনি কোরআন তেলাওয়াত করতে না পারেন, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি পূর্ণাঙ্গ আমল দেখাবো, কোনো কিছু হাতে রেখে বা ভিউয়ার্স বাড়ানোর জন্য আপনাদের হচ্ছে ভুল কথা বলার সাহস আমার নেই, কারণ আমি ওলট পালট আমল দিই, আপনারা প্রত্যেকেই জানেন। আপনাদের একটু কষ্ট করতে হবে, আপনারা হচ্ছে দেখে দেখে বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া আছে সূরাতুল আল কারিয়া, আপনারা হচ্ছে বিসমিল্লাহ সারা পাঠ করবেন। আল কারিয়া তোমা আল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনাদের এই পর্যন্ত পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনারা তাওকিল বলবেন। যদি বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুক অমুকের মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন এই কথাগুলোকে আপনি আরবিতে বলবেন তাহলে বলবেন তাওয়াক্কালে খুদ্দামা হাদি সূরাতি শরীফ আলা আদওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি বাইনা ফুলান ওয়া ফুলান আরুহা আরুহা রাজাল ওয়া রাজাল ওয়া আসাদ ওয়া সাদু। আপনি হচ্ছে এই যে কথাটি আমি বললাম, এই কথাটিকে আপনাকে বলতে হবে। এরপরেই আপনি হচ্ছে আবার সূরাটি পাঠ করবেন, আবার এই কথাগুলো বলবেন। যদি মনে করেন যে এই সূরাটিকে আপনি ভালো করে পাঠ করতে পারেন, 7 বার, 21 বার অথবা 45 বার পর্যন্ত পাঠ করবেন। যদি সম্ভব না হয় অন্তত একবার বা দুইবার অবশ্যই পাঠ করবেন তালসাম সামনে রেখে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা পাঠ করতে হবে। যদি পাঠ করতে না পারেন তালসামের উপরে মোবাইল রেখে আমার মুখ থেকে শুনলেও হবে, আমি সেটা পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুহি আইনা লাজিনাতিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদু মিন দারদ মিন আইনা আসবিন আইনা সাহিব জাবাল দুখানি আইনা রাকিব আলাল ফিল মুতাম বিসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তিবারহামুতান ওয়া শাইমুতান আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে হয় 7 বার, 21 বার অথবা 45 বার, যেটা আপনার ভালো লাগে, অথবা নিজে পাঠ করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে এই দালসামটিকে ওই দুই ব্যক্তির চলাচলের রাস্তায় আপনারা পুঁতে দিবেন। তবে পুঁতে দেওয়ার ক্ষেত্রে এটাকে পলিথিনে পেঁচিয়ে মাটির মধ্যে চলাচলের রাস্তায় গেড়ে দিতে হবে। আর যারা মনে করেন যে দুই ব্যক্তি দূরে রয়েছে, আপনাদের জন্য অসংখ্য আমল দেওয়া রয়েছে আমার চ্যানেলে, দূর থেকে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।